গরম বেশি লাগে। ছেড়া দ্বীপে আসলে অবশ্যই এই ছাতা, টুপি, গামছাটা নিয়ে আসবেন। এখানে প্রচুর রোদ লাগে।
ডুব দিয়ে আবার উঠতে পারেন।
ফেনা ফেনা গুলা হলো সাদা, সাদা এই মহিষের দুধের মতো।
ছেঁড়াদ্বীপ যাব আমরা। আমরা এখন জেটি ঘাটে যাচ্ছি, এরপরে আমরা ছেঁড়াদ্বীপ যাব।
আমরা আছি সেন্টমার্টিন। সেন্টমার্টিন থেকে আমরা এখন যাব ছেড়াদ্বীপে। ছেঁড়াদ্বীপ নিয়ে আজকে আমাদের পর্বটি সাজানো হয়েছে। বিখ্যাত লোকদের ভালো কাজ দেখে সাধারণ মানুষ অনুপ্রাণিত হয়। আসুন আমরা সচেতন হই। সেন্ট মার্টিনের প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্য বজায় রাখতে আমরা সচেষ্ট হই। আসসালামু আলাইকুম, ব্র্যান্ড নিউ ছেঁড়াদ্বীপ পর্বে আপনাদেরকে স্বাগতম। তিন দিনের কক্সবাজার, সেন্ট মার্টিন এবং ছেঁড়াদ্বীপ পর্বে আজকে তৃতীয় দিন। প্রথম দিনে আমরা ছিলাম কক্সবাজার, দ্বিতীয় দিন সেন্ট মার্টিন, আজকে তৃতীয় দিন আমরা যাচ্ছি ছেড়াদ্বীপে। জেটিঘাট থেকে সকাল সাড়ে দশটায় আমরা রওনা দিলাম। সকালে নাস্তা শেষ করে আমরা সকাল সাড়ে দশটায় রওনা দিয়েছি। এক্ষেত্রে প্রথমে আপনাদেরকে একটু উপদেশ দিয়ে রাখি, ছেঁড়াদ্বীপ যেতে চাইলে আপনারা অবশ্যই সকাল সকাল রওনা দিবেন। যত আগে যাবেন ছেড়াদ্বীপের রোদ আপনি অ্যাভয়েড করতে পারবেন। আমরা একটা ভুল করেছিলাম, আগে বলেছি আমরা সাড়ে দশটায় রওনা দিয়েছি। আমাদের ছেঁড়াদ্বীপ যেতে হবে, ওখানে ঘুরতে হবে, আবার রিটার্ন করে আবার চলে আসতে হবে, কারণ বিকাল তিনটার সময় যেহেতু আমাদের আবার কক্সবাজার ফেরত আসার লঞ্চ ছিল।
যেতে চাইলে আপনাকে ছোট সব ছোট ছোট স্পিড বোট অথবা ট্রলারগুলোর সাহায্য নিতে হবে। লাইফ জ্যাকেট ব্যবহার করে যেতে হবে আপনাকে। কক্সবাজার সেন্ট মার্টিন ট্যুরে আজকে আমাদের তৃতীয় দিন। আজকে আমরা ছেঁড়াদ্বীপ যাচ্ছি। আমার
প্রথমে আপনাদের ভাড়া সম্পর্কে ধারণা দিই। আমরা যে ইঞ্জিন চালিত বোটটায় উঠেছিলাম, এখানে বারো থেকে পনেরো জন যাত্রী পর্যটক ওঠা যায়। প্রতিজন আমরা ছয়জন গিয়েছিলাম, আমাদের কাছ থেকে আঠারোশো টাকা ভাড়া নিয়েছিল, মানে জনপ্রতি প্রায় তিনশো টাকা করে ভাড়া নিয়েছিল ছেঁড়াদ্বীপ যাওয়া আসা। এক্ষেত্রে স্পিডবোট দিয়ে যেতে চাইলে আপনার একটু সময় কম লাগবে, কিন্তু ভাড়া একটু বেশি লাগবে। তবে স্পিডবোটে আমার কাছে একটু রিস্ক মনে হয়েছিল, সেজন্য আমরা এই ইঞ্জিন চালিত বোটগুলো দিয়ে যে গিয়েছিলাম। যদিও ইঞ্জিন চালিত বোটগুলোর সময় একটু বেশি লাগে। সেন্ট মার্টিন জেটি ঘাট থেকে সকাল দশটা চল্লিশ মিনিটে আমরা আমাদের যাত্রা শুরু করলাম। আমাদের গন্তব্য ছেঁড়াদ্বীপ। ইঞ্জিন চালিত এই বোটগুলো দিয়ে আগে বলেছি ধারণ ক্ষমতা বারো থেকে পনেরো জন। আমরা প্রায় পনেরো ষোলো জন মিলে যাত্রা শুরু করলাম ছেড়াদ্বীপের উদ্দেশ্যে। এই সময় ভাটা ছিল। আপনারা জানেন বঙ্গোপসাগরে জোয়ারের সময় একরকম রূপ থাকে, ভাটার সময় আরেক রকম রূপ।
আমাদের জন্য নির্ধারিত লাইফ জ্যাকেট পরে আমরা এগিয়ে যাচ্ছি গভীর সমুদ্রের দিকে। এক্ষেত্রে একটা কথা বলে রাখি, প্রত্যেক পর্যটকের লাইফ জ্যাকেট পরা বাধ্যতামূলক।
আমরা সেন্ট মার্টিন যাচ্ছি, সেন্ট মার্টিন থেকে এখন ছেড়া দ্বীপের উদ্দেশ্যে যাচ্ছি।
আমরা যাচ্ছি ছেড়াদ্বীপে। সেন্টমার্টিন থেকে ছেঁড়া_দ্বীপের দূরত্ব পাঁচ কিলোমিটার। উইকিপিডিয়াতে দেখলাম সেন্টমার্টিন থেকে ছেঁড়া_দ্বীপের দূরত্ব আট কিলোমিটার। এই তথ্যটি সঠিক তথ্য জানার জন্য আমরা মাঝি ভাইয়ের একটু সাহায্য নিলাম। মাঝি ভাই আমাদেরকে তথ্য দিয়ে সাহায্য করলেন। উনি বললেন সেন্টমার্টিন থেকে ছেঁড়া_দ্বীপের দূরত্ব পাঁচ কিলোমিটার, তবে জোয়ার ভাটা এবং বাতাসের গতিবেগ এগুলোর উপর লক্ষ্য করে কখনো কখনো রাস্তা চেঞ্জ করতে হয়, একটু ভিন্ন রাস্তায় যেতে হয়। এক্ষেত্রে দূরত্ব কম বেশি হয়ে যায়, পাঁচ থেকে আট কিলোমিটার দূরত্ব হয়ে যায়। আমরা প্রায় বিশ মিনিট জার্নি করে ফেলেছি। আমরা এগিয়ে যাচ্ছি ছেড়াদ্বীপের উদ্দেশ্যে। বিশ মিনিট জার্নি করে আমরা নতুন একটি তথ্য আপনাদেরকে শেয়ার করে দেই। আপনারা অনেকেই জানেন সেন্টমার্টিন থেকে ছেঁড়া_দ্বীপে হেঁটে যাওয়া যায়, একটা রাস্তা আছে, আপনারা দেখছেন এই রাস্তাটি। জোয়ারের সময় এই রাস্তাটি ডুবে যায়, আবার ভাটার সময় রাস্তাটি ভেসে ওঠে। আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তা, রাস্তা দিয়ে ভাটার সময়, এখন যেহেতু ভাটার সময়, এখন রাস্তাটি স্পষ্টভাবে দেখা যাচ্ছে। আর জোয়ারের সময় এই রাস্তাটি সম্পূর্ণরূপে ডুবে যায়। আমরা দূর থেকে দেখা যাচ্ছে, ক্যামেরা অনেক জুম করে আমরা ছেঁড়াদ্বীপ দেখতে পাচ্ছি। এখন থেকে প্রায় দুই থেকে তিন কিলোমিটার দূরে আমরা জুম করে আপনাদেরকে ছেঁড়াদ্বীপ দেখাচ্ছি। ক্যামেরা কেমন দেখা যাচ্ছে আমরা জানি না, আপনাদেরকে এই রাস্তাটি দেখানোর চেষ্টা করছি। আগে বলেছি এই রাস্তা দিয়ে সেন্টমার্টিন থেকে ছেঁড়া_দ্বীপ হেঁটে যাওয়া যায়, তবে ভাটার সময়, জোয়ারের সময় এই রাস্তাটি ডুবে যায়। আর ছেড়া দ্বীপের নামকরণ হচ্ছে ছেঁড়া মানে বিচ্ছিন্ন। জোয়ারের সময় এই রাস্তাটি ডুবে যায়, এজন্য এই দ্বীপের নাম ছেঁড়াদ্বীপ বা বিচ্ছিন্ন দ্বীপ। আমরা ছেড়া দ্বীপের একদম প্রায় কাছাকাছি চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন দূর থেকে ছেড়া দ্বীপে দাঁড়ানো অবস্থায় অনেকগুলো ট্রলার দেখতে পাচ্ছেন। আর আমাদের সামনে যে কচুরিপানার মতো, সমুদ্রের বুকে কচুরিপানার মতো দাঁড়িয়ে আছে, বুক ফুলে দাঁড়িয়ে আছে, সেটা আমাদের কাঙ্ক্ষিত ছেঁড়াদ্বীপ। আমরা এই ছেড়া দ্বীপেই এখন যাচ্ছি।
ইতিমধ্যে অনেক পর্যটক ছেড়াদ্বীপে চলে এসেছে। বন্ধুরা, ট্রলারে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট সময় জার্নি করে আমরা পৌঁছে গেছি আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য ছেড়াদ্বীপে। এটা হচ্ছে প্রথম ঘাট। এখানে অনেকগুলো ট্রলার ইতিমধ্যে চলে এসেছে। আমাদের প্রথম ঘাট থেকে দ্বিতীয় ঘাটে যেতে বলা হয়েছে। এখানে যেহেতু অনেকগুলো ট্রলার এবং অনেক পর্যটক এখানে এসেছে, এই এই জন্য আমাদেরকে দ্বিতীয় ঘাটে যেতে হবে। আমরা যাচ্ছি ছেড়াদ্বীপের দ্বিতীয় ঘাট। প্রথম ঘাট থেকে একটু দক্ষিণে, মানে আমরা যাচ্ছি বাংলাদেশের সর্বদক্ষিণের বিন্দুতে, যেখান থেকে বাংলা যে ভূখণ্ড হচ্ছে বাংলাদেশে একদম শেষ বিন্দু। আপনারা ইতিমধ্যে জানেন ছেঁড়াদ্বীপ হচ্ছে বাংলাদেশের দক্ষিণের শেষ ভূখণ্ড, এরপরে বাংলাদেশের আর কোনো জায়গা নেই। আমরা যাচ্ছি ছেঁড়াদ্বীপ দ্বিতীয় ঘাটে। আমাদের ট্রলার দ্বিতীয় ঘাটে পৌঁছে গেছে। সম্পূর্ণ ভিডিও আমাদের সাথে থাকেন, আশা করি ভালো লাগবে। আমরা এখন ঘাট দিয়ে ছেঁড়াদ্বীপ নামবো। আমরা পৌঁছে গেছি ছেড়াদ্বীপে। আমরা দেখ আপনারা দেখতে পাচ্ছেন স্বচ্ছ পরিষ্কার পানি, বঙ্গোপসাগরের নীল জলরাশি, স্বচ্ছ পরিষ্কার পানি, বিশাল ঢেউ, প্রবাল দ্বীপে আছড়ে পড়া, এইসব সুন্দর দৃশ্য আপনাকে দেখতে চাইলে অবশ্যই আসতে হবে ছেড়াদ্বীপে। আপনারা দেখছেন এই জায়গাটুকু আমরা ট্রলার দিয়ে যেতে পারবো না, ছোট ডিঙি নৌকা দিয়ে আমাদের দ্বীপে উঠতে হবে। সম্পূর্ণরূপে প্রবাল দিয়ে তৈরি এই দ্বীপটির আয়তন প্রায় তিন কিলোমিটার, তবে জোয়ারের সময় এর আয়তন কমে গিয়ে এক কিলোমিটার হয়ে যায়। স্থানীয়ভাবে এই দ্বীপের নাম সেরাদিয়া বা সিরাদিয়া নামে পরিচিত। বাংলাদেশের দক্ষিণ দিকের শেষ ভূখণ্ড হচ্ছে এই ছেড়াদ্বীপ।
সেন্টমার্টিন থেকে আমরা ট্রলারে করে প্রায় তিরিশ মিনিট ট্রলারে করে জার্নি করে আমরা ছেড়াদ্বীপে পৌঁছেছি। ছেড়াদ্বীপে দেখেন, ছেড়াদ্বীপের মোটামুটি বেশ বড় দ্বীপটি, কেয়াবন, চারদিকে নীল সমুদ্র। আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেখানে হচ্ছে প্রবাল। হয়তোবা জার্নি করে আপনাদের বোরিং লাগতে পারে সেন্ট মার্টিন এবং ছেড়াদ্বীপ আসতে চাইলে। অনেক লম্বা দীর্ঘ জার্নি, কিন্তু আপনি ছেড়াদ্বীপে এবং সেন্ট মার্টিনে যখন চলে আসবেন, অপরূপ সৃষ্টি, প্রকৃতির অপরূপ সৃষ্টি দেখে আপনার মনটা অবশ্যই ভরে যাবে, আপনার ভ্রমণ সার্থক হয়ে যাবে, ভ্রমণের ক্লান্তি দূর হয়ে যাবে। আপনারা আসবেন, আমাদের এসে ভালো লেগেছে। ছেড়াদ্বীপে মানব বসতি নেই, এখানে মানুষ থাকতে পারে না। সেন্ট মার্টিনে অনেক মানুষ থাকে। ছেঁড়াদ্বীপ পাথরের ছেঁড়াদ্বীপ, এখানে মানুষ থাকে না।
দোকানপাট কিছুই নেই। আমরা আসছি ছেড়াদ্বীপে, কক্সবাজার সেন্ট মার্টিন টোরে।
দ্বীপে
আজকে আমাদের তৃতীয় দিন। তৃতীয় দিনে আমরা এখন আছি ছেড়াদ্বীপে। সেন্ট মার্টিন থেকে প্রায় চল্লিশ মিনিট জার্নি করে ট্রলারে করে আমরা নীল পানি দেখতে ছেঁড়াদ্বীপ এসেছি।
জার্নি জার্নি করে আসছি।
আপনারা যদি সেন্ট মার্টিন যান ওখানেও নীল পানি, ছেড়াদ্বীপে আসেন ছেড়াদ্বীপে নীল পানি।
বাট ছেড়া ছেড়া দ্বীপের সুবিধাটা হচ্ছে এখানে প্রবালটা বেশি, বালু অনেক কম। এই কারণে এখানে যখন ঘাটগুলা একদম পরিষ্কার তলদেশ পর্যন্ত প্রবাল দেখা যায়।
হ্যাঁ, পানিটা পানি
পানি স্বচ্ছ একদম।
এখানে পানি হচ্ছে নীল,
নীল, কিন্তু ফেনা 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 গুলা হলো সাদা, ঠিক আছে? সাদা ফেনা, একবারে একবারে সাদা, এই মহিষের দুধের মতো।
নীল পানির মধ্যে অবশ্যই পানি
ঠিক আছে,
পানি নীল পানির মধ্যে অবশ্যই ফেনা সাদা হবে।
আপনার
হ্যাঁ,
আমরা দেখতে আসছি নীল পানি, দেখতে আসছি নীল পানি।
নীল পানিতে আমাদের অলরেডি দুইটা ফ্রেন্ড ট্রলার থেকে ঝাঁপ দিয়ে গোসল করছে, ওরা এক্সপিরিয়েন্সটা একটু বর্ণনা করবে।
ও কই মনে হয় সুইমিং পুলে গোসল করতেছি, একদম স্বচ্ছ পানি।
স্বচ্ছ পানি একদম তলদেশ পর্যন্ত দেখা যায়।
বেশ কিছু বলো।
আমি এর আগেও এখানে দুইবার পানিতে গোসল করছি, এবারও আজকে গোসল করলাম। অনেক সুন্দর পানি, অনেক মানে এটা মানে ভাষায় বলা যাচ্ছে না, খুব সুন্দর।
মোট কথা নীল পানি দেখতে চাইলে আপনাকে অবশ্যই সেন্ট
ছেড়া দ্বীপে
ছেড়া দ্বীপে আসতে হবে,
মার্টিন আর ছেড়াদ্বীপে আসতে হবে।
আসতে হবে।
স্বচ্ছ।
এখানে আমরা এখানে ঘোরাঘুরি করব। ছেড়াদ্বীপে আমরা দুই ঘন্টা ছিলাম, এখন রিটার্ন করব। রিটার্ন করার সময়
আমরা রিটার্ন করব, বাট আমরা গোসলটা আগেও করতে পারতাম, কিন্তু যেহেতু সময় অনেকক্ষণ ছিলাম, পানিটা হয়তো আমাদের শরীরে লাগলে একটু গরম বেশি লাগে। ছেড়া দ্বীপে আসলে অবশ্যই এই ছাতা, টুপি, গামছাটা নিয়ে আসবেন। এখানে প্রচুর রোদ লাগে, ছায়া জায়গা কম। এর কারণে আমরা ফিরতি পথে গোসলটা করে সাথে সাথে বোটে উঠবো, ওই চিন্তাতে আমরা এখনো গোসল করিনি, তাই গোসল করব। আর ছেড়া দ্বীপে আমাদের সময় প্রায় শেষ, আমরা ছেড়া দ্বীপের অংশটা অতি সত্বরই শেষ করব। গোসলের মাধ্যমে আমাদের ইয়াটা শেষ হবে, ছেড়া দ্বীপের পর্বটা।
গোসলের কথা যেহেতু আসলে গোসল সম্পর্কে একটা কথা বলি। ছেড়াদ্বীপে কিন্তু প্রবাল প্রবাল প্রচুর, গোসল করতে গেলে খুব সাবধানতা অবলম্বন করতে হয়।
প্রচুর পিচ্ছিল থাকে, ধারালো থাকে,
পিছিলতা পিছিল আছে তো, শুধু পাথর আর পাথর, যে কোনো সময় আপনার অসাবধানতার জন্য পা কেটে যেতে পারে, সাবধানে গোসল করবেন।
পা কাটতে পারে।
আর এখানে একটা একটা উপদেশ বলতে গেলে কি হয়, এখানে আসলে আপনারা অবশ্যই সাথে পানি নিয়ে আসবেন। এখানে কোনো মানব বসতি নেই নেই এখানে কোনো দোকানপাট নেই, এখানে কোনো দোকানপাট নেই, কেউ এখানে থাকে না। পরিবার বন্ধুদের নিয়ে আসলে অবশ্যই
পানি এবং স্ন্যাক্স, ছাতা, গামছা এই জাতীয় নিয়ে আসলে এখানে আর কি রোদে ঘুরতে আপনাদের এতটা কষ্ট ফিল হবে না,
পানি এবং হালকা স্ন্যাক্সের ব্যবস্থা করে নিয়ে আসবেন, কষ্ট হবে না।
হ্যাঁ হ্যাঁ, সেন্ট মার্টিনে যেমন আমরা সাইকেল চালাইতে পারছি, এখানে আবার সাইকেল চালানোর কোনো সুযোগ নাই, ঠিক আছে?
সুযোগ নেই।
এখানে প্রবাল পাথর, প্রবাল পাথর।
স্টার্ট হইছে। ওই ডুব দিয়ে আবার উঠতে পারেন।
আল্লাহ, এইবার হইছে। হ্যাঁ তো কতক্ষণ লাগে?
ছেড়াদ্বীপে ছেড়াদ্বীপে আসলে পরিষ্কার পানি পেয়ে, স্বচ্ছ পানি পেয়ে আমরা গোসল, যেটা এত পরিষ্কার পানি এটা আপনারা আসলে দেখবেন এখানে বালুর পরিমাণ নাই বললেই চলে। এই মজাই আলাদা, মজাই আলাদা।
পাথরে বালু গোসল করতে অনেকে নিষেধ থাকে, কিন্তু আমরা এই এই পরিষ্কার পানি দেখে আর কোনো সহ্য সহ্য করতে পারি নাই।
শুধু সাবধানতা অবলম্বন, এখানে অনেক ধারালো প্রবাল আছে, একটা পা কেটে যায়, আমারও কেটেছে, ওইটুকু সাবধানে থাকতে হবে।
আমাদের পাকেটে সাবধান সাবধান হলে হবে।
সাবধানে সাবধানে গোসল করতে হবে অবশ্যই, গভীরে যাওয়া যাবে না।
দেহ।
নিজের সেফটি নিজের কাছে, আপনার সেফটি আপনার কাছে। আমরা বন্ধুরা অবশ্যই একদম সাবধানে গোসল করেছিলাম।
আমরা ছেঁড়াদ্বীপ থেকে প্রায় দুই ঘন্টার সময় থেকে আমরা সেন্ট মার্টিনে ফেরত আসছি। এখন ঘড়িতে একটা। আমরা সেন্ট মার্টিন সেন্ট মার্টিন থেকে ছেড়া দ্বীপে যাওয়ার সময় সমুদ্র ছিল ভাটার সময় ছিল, সমুদ্রের একরকম রূপ ছিল। এখন আসার সময় জোয়ার শুরু হয়ে গেছে, সমুদ্রের রূপ অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এই জন্য আপনাদের শেষে রিটার্নের ভিডিওটা আপনাদেরকে আবার দেখাচ্ছি। শান্ত যে সমুদ্র আমরা এই দুই ঘন্টা আগে দেখেছিলাম তার রূপ এখন একদম অন্যরকম। বড় বড় ঢেউ আমাদের আছড়ে পড়ছে আমাদের ছোট এই নৌকায়। এর মধ্যে একটা জিনিস ভাল লাগলো, মাঝ সমুদ্রে একটি নৌকা, মাছ ধরার নৌকা, দুজন জেলে মাছ ধরছিল। তাদের মাছ ধরা শেষ, তাদের নৌকায় আবার ইঞ্জিন ছিল না, তারা সেন্ট মার্টিনের দিকে যাচ্ছিল। আমাদের ইঞ্জিন চালিত নৌকা দেখে তারা একটা রশি দিল, আমাদের মাঝি এই রশি দিয়ে তাদের নৌকা দিয়ে আমাদের সাথে সংযুক্ত করে আমাদের সাথে নিয়ে গেল। জিনিসটা দেখে খুব ভালো লাগছে। ছেঁড়াদ্বীপ ছেঁড়াদ্বীপ ভ্রমণ সম্পর্কে বলতে গেলে, ছেঁড়াদ্বীপ আপনি সেন্ট মার্টিন আসলেন, ছেড়াদ্বীপে আসলেন না, আপনার ভ্রমণটা মনে হয় অসম্পূর্ণ থেকে গেল। চেষ্টা করবেন সেন্ট মার্টিনে আসলে অবশ্যই ছেড়াদ্বীপে আসার জন্য। এবং আবার বলছি, ছেড়াদ্বীপে গেলে অবশ্যই সকাল সকাল যাবেন, যত সময় ছেড়া ছেড়াদ্বীপে থাকবেন তত ভালো লাগবে। সমুদ্রের বড় বড় ঢেউ থেকে পানি ছিটে আমাদের নৌকায় চলে আসছিল।
জিনিসটা অনেকটা যেমন এনজয় করার মতো তেমনি ভয়ের। বিশাল সমুদ্রের মাঝে আমাদের ছোট নৌকা এগিয়ে যাচ্ছে সেন্ট মার্টিনের দিকে। আমাদের কাছে কক্সবাজার, সেন্ট মার্টিন এবং ছেঁড়াদ্বীপ এই তিনটি জার্নির সবচেয়ে এক্সাইটিং জার্নি মনে হয়েছে ছেঁড়াদ্বীপ জার্নি। আবার বলি, আপনি যদি সাহসী হয়ে থাকেন আপনি কখনো ছেঁড়াদ্বীপ ভ্রমণ মিস করবেন না। সেন্ট মার্টিনে আসলেন, ছেঁড়াদ্বীপ ভ্রমণ করলেন না, এতে আপনার ভ্রমণ অসম্পূর্ণ থেকে যাবে। অবশেষে আমরা চলে এসেছি আমাদের সেন্ট মার্টিনে। আমাদের জন্য নির্ধারিত লঞ্চটি দাঁড়িয়ে আছে। এখন ঘড়িতে পৌনে দুইটা। আমরা সেন্ট মার্টিনে দুপুরে খাবার শেষ করে আমাদের ব্যাগ নিয়ে আমাদের লঞ্চে করে ইনানি বিচে চলে যাব। আপনারা জানেন আমরা টেকনাফ থেকে সেন্ট মার্টিনে আসিনি, আমরা ইনানি বিচ কক্সবাজার থেকে সেন্ট মার্টিনে এসেছিলাম। আজকের মতো এই ভিডিওটি শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।